মনে হচ্ছে।
হ্যাঁ গো, ওই আর কি, খুব শান্তশিষ্ট ছেলে আমার, ভালো ছেলে, খুব একটা কথাবার্তা বলে না আমার ছেলে গো।
শুনে খুব ভালো লাগলো, এরকম ছেলে এখনকার দিনে ল্যাওড়া পাওয়াই যায় না।
আরে হ্যাঁ গো কাকা, আমাদের যেমন তো কথা কম বলে, রাত্রে মেশিন চালা শুধু।
অতি সুন্দর, অতি সুন্দর, অতি সুন্দর। তাহলে রাজকন্যা বিটি আমার, তোর ছেলেকে পছন্দ হয়েছে তো?
আরে পছন্দেরই কি আছে লেওড়া, আমাদের এই ছেলেটা আর দুষ্টার মধ্যে একটাই ছেলে, বুঝতে পারছো না, একবারে লেগ পিস ঝুলানো। এরকম ছেলে টক করে পাবা না লেওড়া, হ্যান্ডেলও মার না মাসে। হ্যাঁ ভাই কাকা ঠিকই বলেছি লেওড়া, ঝন্টুর মতো কোনো ছেলেই হয় না। আবার লেওড়া কোনো মেয়ের নেশাও করে না। এটা ঠিক বলেছিস লেওড়া তুই। চিংপা।
আরে খাবা ছেলে, শুধু ভালো ছেলে হলে হবে, আরে ছেলে দেখতে হবে আছে কিনা।
এ কি বলছি রে, কি বলছি রে?
কথাটা তো নিশ্চয়ই খারাপ বলেছিস, ঠিকই বলেছিস।
ये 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 क्या हुआ, सब पानी हो गया, ये क्या बोल रहे हैं पापा?
ও কিছু না, মন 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 দেখার জন্য বললাম, বড় কি ছোট।
তাই বলো তাই বলো লেওড়া, আলাদা কিছু ভাবছি। এ তোমার সাংঘাতিক মাল রে, তো ঢ্যামনা চিতা মাল রে মা। ছেলে মাগি চন্দ্রপুরা বিষ লিখে ঘুরে বেড়াচ্ছে। লেওড়া মন, আমি না ভাবলাম কি না কি লেওড়া। দেখুন আমার আবার দশটার মধ্যে একটাই ছেলে, ছোটবেলায় সে আবার মাকে হারিয়েছে, তাই আমার যেটুকুনি সম্পত্তি রয়েছে সেটুকুনি আমার ছেলে ঝন্টুর নামে।
ইস ইস দানেশ ইস, খুবই খারাপ লাগলো কথাটা শুনে আমার। তো একটা কথা বলবো, রাগ করবেন না তো?
জিজ্ঞেস করেন না, আমি কারো কথা শুনে রাগ করি না।
তো আপনার স্ত্রী কি করে মারা গিয়েছিল বলতে পারবেন একটু?
না না মরেনি মরেনি, মাগিটা বেঁচে আছে। মাগিটা ঢাউন করে পেলে গিয়েছে, ঢাউন করতে গিয়েছে, না করে মাগি এনএস ধাবায় ঢাউন করতে গিয়েছে।
এক্ষুনি যে বললেন ওর মা বেঁচে নেই।
আর কি বলবো বলেন, বুড়ো বয়সে লজ্জার ব্যাপার আছে। মাগিটা আমাদের ঝন্টুকে একা ফেলে এনএস ধাবায় নাম করতে চলে গিয়েছে, সাড়ে আটশো টাকা রেট। মাগিটা ঢাউন করতে করতেই মরবে মরবে, ঢাউন ঢাউন করতে করতেই মরবে মাগিটা। তখন আমি রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবো, বলবো গজা হবে মজা হবে।
কি ব্যাপার মা, তাহলে কি রেডি করবো বিয়ে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করে দাও। ছেলে আমার খুব পছন্দ, ছেলেকে আমি I love you করি।
তাহলে বিয়ের দিনটা পরশু দিনকেই দিয়ে দিই, ঠিক আছে?
এ বা ঝন্টু লেবড়া পরশু দিনকে বিয়ে, বাড়া মজা হবে গজা হবে। এই যে চুদির বেটা সকালবেলায় যে কখন বেরিয়েছে সেটা রাত হয়ে চলছে, এখনো বাড়ি আসেনি। চুদির বেটা কোথায় যে গেল ঢামনা ছেলেটা? রাত বাসে দশটা, চুদির বেটার বাড়ি ফেরার কোনো নাম নেই। বোমা এক কাজ করো লেবড়া, তুমি শুয়ে পড়ো, আমি এখানে পাহারা দিচ্ছি। দেখি চুদির বেটা কখন আসে, তারপরে চুদির ভাই সাদা ভাঙছে, আমি কেমন। বাবা ও আসবে, তারপরে একসাথে দুজনে ঘুমাবো, নাহলে আমার একা ঘুমাতে ভালো লাগে না। আর নাহলে আপনি চলুন ওর জায়গায় একসাথে শোবো। ছেলেটা মারা গেলে হতো, লড়া মারা গেলি লড়া, এখন কি করে শোবো? না না এ হয় না, এ হয় না। এই বুকাচোদা, এই তো আসার সময় হলো। চুদির ভাই বাজে করা হাত ধরে ঘরে দেখ শালা, এবার বারোটা বাজে যায়, গান বানাচ্ছিস রাস্তায় ঘুরে ঘুরে। শালা লেওড়া তো তোর বিয়ে হয়ে গিয়েছে, লেওড়া তুই আই বলেছে আছিস, লেওড়া ঘুরে ঘুরে বেড়াবি শালা, সাজে এখন তোর এসব বয়সে এরকম করা। চুদির ভাই শালো কটা বাজে এখন দেখ ঘড়ির টাইম। এই কে বাড়া তুই কে গো? চুদির ভাই শালো কটা বাজে এখন, তুই মাল খেয়ে এসেছিস বাড়িতে? ধর বা আমি কি লেওড়া মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছি নাকি, তাই ঘড়ির টাইম দেখবো বলছেন। দেখ বাড়া কে তুই? সুধীর ভাই তোমার বাংলা মাল খেয়ে এসেছিস আবার? সুধীর ভাই তোর কতবার বলবো লাড়া মাল খেলে পারে ইংরেজি মাল খাবি, শালা বাংলা মাল খাবি না, শালা রোগ হয়ে যাবে রে, লেবার খাবার খাওয়া হয়ে যাবে। আমি বলো মদ খেয়েছি বেশ খেয়েছি, লাড়া তোমার টাকা দিয়ে খেয়েছি আমি। লাড়া আমি কি নিজের পকেট থেকে মদ খেয়েছি? লাড়া আমার বন্ধু ঝন্টু খেয়েছে বাড়া, কালকে ওর বিয়ে পরশু দিনকে বন্ধুর বিয়ে, আর লাড়া কেলটু মাল খাবে না তাই কি হয় নাকি? লাড়া হুট বাড়া বাড়া নিজের মেরে চিনি আমি। লাড়া কেলটু ভুল বাড়া, কেলটু লাড়া মাল খায় না, মাল কেলটুকে খায় লাড়া। সর তো বাড়া, আমার বই ঘরে কি করে মনে হচ্ছে তুই?
এ কি আমার বউ, তুমি এখানে ঘুমাওনি? তুমি আমার আটু মোটু কদম, তুমি আমার ডাবুক ডুবুক কদম, আমার ফুলটু রানী। চলো চলো আজকে রাতে তুমি আমার সাথে চলো চলো। বলে ধুর তুই আমার বউ, চল চল আমার কুলফি রানী চকোবার, আমার বউকে মিস করছি বারবার, কদম ডাবুক ডুব চলো বলি চলো। হ্যাঁ চলো চলো, তোমার জন্য আমার মন খারাপ করছিল। এই শালু চুদের ভাই পাঞ্চাত দেখছি তোর বাবা এখানে ডেকে আছে, তুই ভাই উল্টো পাল্টা কথা বলছিস, তোর বৌমার সামনে লজ্জা করে লজ্জা। मुझसे भूल हो गया डैडी, मुझे माफ कर दीजिए। চলো আমার ফুলটা রানী কদম চলো। হ্যাঁ চলো চলো, অনেক রাত হয়ে গেছে, চলো। চলো তোরা কোথায়? আমি চুপ না হরি, তোদের তো ঘরে এটা লেড়া, আমি যাচ্ছি। চলো মা আসতে পারবা, আসতে পারবা, লাগছে লাগছে, আসতে পারবা। আরে লাগবে না লাগবে না, লাগবে না লাগবে না। আমার জুলফি রানী চকবা, আমার সোনা মোনা ফুলটা রানী।